হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমার ছেলেকে নিয়ে আমি যে প্রতিদিন ছেলেকে নিয়ে স্কুলে যাই, সেই স্কুলে যাওয়ার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, তোমরা সকলে একটু বলো। বাসের জন্য অপেক্ষা করতে করতে অনেকক্ষণ ধরে বাসের অপেক্ষা করতে করতে বাস এলো অবশেষে। তো আমি আমার ছেলেকে নিয়ে বাসে বসে পড়লাম। বাসে প্রচুর ভিড় হয়, এই 9:30টার বাসটাতে প্রচুর ভিড় হয়। তো আজকে 9:30 বাসটা আসেনি, অনেকক্ষণ ওয়েট করে 10টা 10-এর বাসটা ধরলাম। তারপর সে বাস থেকে নেমে টোটোতে উঠেছি। টোটোতে উঠে অনেকটা দূর যেতে হয়, স্কুলে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা টাইম লাগে। তো টোটোতে উঠে টোটো যাচ্ছে। তোমরা সবাই কেমন আছো? আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে যাও বন্ধুরা। তো স্কুলে এসে দেখছি যে এখানে ডাক্তার বসেছে, প্রতি মাসে দুবার করে ডাক্তার বসে। তো এখানে প্রচুর লোকজন হয়েছে স্কুলের সামনে, সব ডাক্তার দেখাতে এসছে। তো আমি ভেবেছিলাম স্কুল হয়তো বন্ধ, পরে দেখছি না স্কুল খোলাই আছে। আমি ছেলেকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি একটু বসে আছি, অপেক্ষা করছি। সেই ছেলেকে 11টার সময় ঢুকিয়ে দিয়ে 3টা অবধি অপেক্ষা করতে হয় এভাবেই বসে। তো ভাবলাম যে আমি কি করি না করি স্কুলে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এটা হলো আমার ছেলের স্কুল। তো ভিতরটা অনেক লোকজন ছিল জন্য ফটোটা তুলতে পারিনি, তো বাইরেটা একটু তুলেছি। এটা আমার ছেলের স্কুল। দেখো প্রচুর লোক বসে আছে ডাক্তার দেখানোর জন্য। আজকে মানে বসারও জায়গা পাচ্ছিলাম না, এতটা ভিড় হয়েছে। সবাই ডাক্তার দেখাতে এসেছে তো, তাই প্রচণ্ড ভিড় হয়েছে। মাদের বসার জায়গা পর্যন্ত নেই, তো অনেক চেয়ার দিয়েছে। আমার ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, তো এক এক করে বাচ্চারা বের হচ্ছে। তো আজকে স্কুলে যেহেতু ডাক্তার এসেছে তাই বেশি স্টুডেন্ট আসেনি, অল্প কয়েকজন স্টুডেন্ট এসেছিলো। এ দেখো আমার ছেলের দিদিমণি ছেলেকে নিয়ে বের করছে, ক্লাস হয়ে গেছে। তো অবশেষে আমি চলে আসলাম স্টেশনে।
স্টেশনে চলে এসেছি। স্টেশনেও এখানে এসে শান্তি আছে, এখানেও ধরো যে তোমার 1 ঘন্টা বসে থাকতে হয় ট্রেনের অপেক্ষায়। এখানে এসে আবার বসে রইলাম। স্কুলে তো বসেই ছিলাম, আবার এখানে চোখ মুখ দেখো কি অবস্থা হয়ে গেছে আমার ছেলেরও আমারও, ঢুকে যায়। সারাদিন মনে হচ্ছে যে কত কাজ করি, কিন্তু কোনো কাজই নেই, স্কুলে গিয়ে বসেই থাকি। কিন্তু তবুও এখন যে গরমটা পড়েছে না, আমার ছেলেকে নিয়ে অপেক্ষা করছি ট্রেনের। অবশেষে ট্রেন আসলো, ট্রেন আসছে। তো ওই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ট্রেন আসছে দেখো বন্ধুরা। তো এই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রতিদিনের এই জার্নিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা, কেমন হয়েছে একটু বলবে। আর আমাকে এই অল্প কিছুদিনের মধ্যে তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো তাতে আমি খুব খুশি। এভাবেই আমার পাশে থেকো। দেখো ট্রেন চলে এসছে। অবশেষে আমি ট্রেনে বসে পড়লাম। তো আমার ছেলে তো একটু দুষ্টামি করে, তাই একটা ব্যাগে পপকর্ন ছিল, ওর কাম্মা ওকে দিয়েছে। তো পুজো পয়লা বৈশাখে ওর কাম্মা যা পয়লা বৈশাখে জামা দিয়েছে, তো ওটা দিয়ে বসিয়ে রাখলাম। তো আমি ট্রেন থেকে নেমে পড়েছি। আমার ছেলের আবার একটু সুইচ বোর্ড হাত দেওয়ার অভ্যাস, তো ওই সুইচ বোর্ড টিপতে গিয়ে দেখো স্টেশন পুরো ফাঁকা হয়ে গেছে, লোকজন সব চলে গেছে, আমরা সব লাস্টের দিকে আছি। দেখো বন্ধুরা সবাই নেমে গেছে, মোটামুটি চলে গেছে। আমি আমার ছেলে একা একাই হেঁটে যাচ্ছি। তো চলে এসেছি। এবারে অনেকটা দূর হাঁটতে হয় স্টেশন থেকে। তো আমার ছেলেকে আমি বলি যে বাস থেকে এলে বেশি দূর লাগে না সময়, বাস থেকে এলে বেশিক্ষণ সময় লাগে না, তো হলো বাসে চল, বাসে আয়, বাসে আয়, কিছুতেই মানে না। তো হেঁটেই আসবে, বলে যে আমি টোটোতে চড়বো না, 10 টাকা বাঁচাবো, ওই 10 টাকা দিয়ে আইসক্রিম খাবো। তো আমার ছেলেকে সেই আইসক্রিমটা কিনে দিয়েছি, ও খেতে খেতে মজায় আনন্দ করতে করতে এসছে। তো আমাদের গলিতে চলে এসেছি বন্ধুরা। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আমরা চলে এসেছি। তো ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।